For mommy. Tamara?
Hello everyone, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও ভালোই আছি। আর আমার আরও একটি ভ্লগে আপনাদের সকলকে অনেক অনেক welcome. তো আগের ভ্লগে তো দেখেছেনই আমাদের বেবি বয়ের জন্ম হয়েছে, আর ওর জন্ম হওয়ার সাথে সাথে মা বাবা হিসাবে আমাদেরও যেন নতুন করে জন্ম হলো। আজ থেকে শুরু হলো আমাদের জীবনের আর এক নতুন অধ্যায়। তো যাই হোক, চলুন, গতকাল রাতে ডেলিভারির পর রুমে এসে তো প্রচণ্ড পরিমাণে টায়ার্ড হয়ে পড়েছিলাম। ওই ডেলিভারির সময় না প্রায় 300 ml এর মতো ব্লাড লস হয়ে গিয়েছিল, তো ওই জন্যই বোধহয় অনেকটা টায়ার্ড হয়ে পড়েছিলাম। তো রাতে ঘুমানোর পর এখন আর কোনো টায়ার্ড ভাব নেই। তো সকালবেলা ঘুম থেকে ওঠার পর অন্যরকম একটা ফিলিংস হচ্ছিল, কেমন যেন মা মা ফিলিংস। তো বিশ্বাসই হচ্ছিল না যে আমি মা হয়ে গিয়েছি। আর সকাল এখন প্রায় 7:30 মতো বাজতে যায়, তো এর মধ্যেই ব্রেকফাস্টও দিয়ে দিয়েছে। আর ব্রেকফাস্টে ছিল হচ্ছে টোস্ট, জ্যাম, একটা ইয়োগার্ট। তো প্রত্যেকদিন একই রকম ব্রেকফাস্ট থাকতো, আর চা, কফি, মিল্ক যে যেটা খায় সেগুলো তো থাকতোই। তো এই 9টা 10টা মাস আমি আমার নিজের ইচ্ছাতেই চা, কফি এগুলো খাওয়া পুরোপুরি ছেড়ে দিয়েছিলাম। তো এখন তো ডেলিভারি হয়ে গিয়েছে, আজ আর কোনো ছাড়াছাড়ি নেই, তাই সকাল সকাল এক কাপ কফি নিয়ে বসে পড়েছি। আহ, কতদিন পর কফি খেয়ে যেন প্রাণটা জুড়িয়ে গেল। আর ওদিকে একজন Midwife এসেছিলেন আমার সঙ্গে, যিনি রুম শেয়ার করেছিলেন ওনার বেবির কিছু চেক আপ করতে। ও বলে রাখি, এখানকার হসপিটালে থাকার রুমগুলো বেশ বড় সড়োই হয়, তো এক একটা রুমে দুজন করেই থাকেন। তো এখানকার হসপিটালে থাকার রুমগুলো কেমন হয় সে নিয়ে না হয় আলাদা করে একটা ভিডিও নিয়ে আসবো। আর এই যে ডেলিভারির পরে হাতে যা চ্যানেল ফ্যানেল করেছিল সেগুলো সব খুলে দিয়েছে। প্রথমে তো বাঁ হাতে চ্যানেল করেছিল, কিন্তু আমার ডেলিভারি হতে যেহেতু দুদিন সময় নিয়ে নিয়েছে, তো ওই জায়গাটায় না ব্লাড জমে জমে ব্লক হয়ে গিয়েছিল। তো বাঁ হাতে কোনো কাজ হচ্ছিল না দেখে এই যে দেখুন না, নতুন করে আবার ডান হাতে চ্যানেল করে দিয়েছিল। দুটো হাতেই একেবারে ফুটো করে শেষ। তো যাই হোক, ওই সমস্ত কিছুর থেকে আজ আমার মুক্তি। আর এখন বেলা প্রায় 12টা মতো বাজতে যায়, আর অলরেডি লাঞ্চও সার্ভ করে দিয়েছে। আর লাঞ্চে ছিল হচ্ছে পাস্তা, রাজমার একটা কারি, ম্যাশড পটেটো যেটা কিনা চিজ দিয়ে মাখা ছিল। তো আমরা বাঙালিরা কী করি, আলু সেদ্ধ ঘি দিয়ে মেখে খাই, আর এনারা যেহেতু সব কিছুতেই চিজ খান, তো বুঝলাম আলু সেদ্ধ এনারা চিজ দিয়ে মেখে খান। আর এছাড়া ছিল অরেঞ্জ আর একটা ব্রেড। তো লাঞ্চ করতে করতে ওদিকে আবার একজন Midwife এসেছিলেন যে বেবিকে কীভাবে ডাইপার পরাতে হবে এই সমস্ত কিছু শিখিয়ে দেওয়ার জন্য। আর আমি যেহেতু লাঞ্চ করছিলাম তাই বেবির বাবাকেই সবটা শেখানো হচ্ছিল। আর তারপরেই একে একে সবাই বেবিকে দেখতে আসে। তো প্রথমেই যিনি এসেছিলেন উনি ওর রেস্টুরেন্টেই কাজ করেন, তো উনি এসে বেবিকে দেখে গেলেন, ওকে অনেক অনেক ব্লেসিংস দিয়ে গেলেন, আর আমাদেরকেও কংগ্রাচুলেশনস জানিয়ে গেলেন। আর এছাড়াও অনেক উপহারও নিয়ে এসেছিলেন। আর উনি চলে যাওয়ার কিছুক্ষণ পরে আবার আমার জায়রাও এসেছিলো, তো ওরাও বেবির সঙ্গে বেশ কিছুক্ষণ সময় কাটালো, আর আবার ওর জন্য এক গাদা জামা কাপড়ও নিয়ে এসেছে।
আর এই ভিডিও এডিট করতে গিয়ে আমি এখন দেখি যে আমি এটা কি ভিডিও ক্লিপ নিয়েছি। আমার দু হাতে দুটো ফোন ছিল, আমার যা বলছিল যে একটু ফটো তুলে দিতে, আর এদিকে আমি নিজের জন্যও ভিডিও করছিলাম আর ওর সঙ্গে বকবকও করছিলাম। তো এই করতে গিয়ে এখন দেখি যে কোনোটায় ওর মাথা কেটে গেছে, কোনোটায় পা কেটে গেছে। তো যাই হোক, কী আর করা যাবে, যা করেছি সেটাই আপলোড করলাম। আর ওদিকে তো তিনি ঘুমিয়েই যাচ্ছেন। পৃথা পুচকিটা এসেছিল, মানে আমার জায়ের মেয়ে, ভাইকে দেখবে ভাই দেখবে বলে বলে খুব লাফাতে লাফাতে এসেছিল, কিন্তু যেই না হসপিটালে এসেছে অমনি কান্নাকাটি শুরু করে দিয়েছে। তো ওর বাবার সঙ্গে বাইরেই রয়ে গিয়েছিল। তো আজ অনেকেই এলো বেবিকে দেখতে, আর সবাই এখন চলেও গেছে। তো ও আবার নিচে গেছে ওদেরকে একটু ছাড়তে। ও রুমে এলে পরে আমি স্নান করতে যাব, ওকে একা রেখে তো আর যেতে পারবো না, তাই একটু কোলে নিয়ে নিয়ে ঘুরছিলাম। আর কোলে নিলেই আমার ওর গায়ের গন্ধটা এত ভালো লাগে। এই নিউবর্ন বেবিদের গায়ে যে মিষ্টি মিষ্টি একটা গন্ধ হয়ে থাকে, এটা মনে হয় পৃথিবীর যত নামি দামি পারফিউম আছে সব কটাকে হার মানিয়ে দেবে। আমার তো এত ভালো লাগে এই গন্ধটা শুঁকতে, আমি কোলে নিলেই সারাক্ষণ ওর গায়ের গন্ধ শুঁকতাম। ভিডিওটা দেখছি আর ভাবছি কতটুকু ছিল, আর এখন সে তো অনেক বড় হয়ে গিয়েছে। কি করে যে এত তাড়াতাড়ি সময়গুলো চলে যায় কে জানে। মনে হচ্ছে এই তো সেদিন ডিসেম্বরে ও হলো, আবার দেখতে দেখতে আরেকটা ডিসেম্বর এসে হাজির, আর কিছুদিন পরে তো ওর 1 বছরও হয়ে যাবে। তো যাই হোক চলুন, একে একে ওকে সবাই দেখতে এসেছিলো, তো তাদের সঙ্গে কথাবার্তা বলতে বলতে আমার আর খাওয়াটাই হয়নি। আর এখন ও জায়দেরকে ছেড়ে রুমেও ফিরে এসেছে, তো আমি ছেলেকে ওর কাছে দিয়ে বাকি খাবারটা ফিনিশ করে এবার যাব স্নান করতে। তো আমি স্নান টান করে ফ্রেশ হয়ে এলাম, আর স্নান করার পর এখন অনেকটাই ফ্রেশ লাগছে। তো ও আবার একটু বাড়িতেও গেল, আর এদিকে ছেলে তো ঘুমাচ্ছে। তো আমি ভাবলাম এই সুযোগে ওর হাতের নখগুলো কেটে দিই, এত বড় বড় নখ হয়েছে কি বলবো। এরই মধ্যে নিজের নখ দিয়ে নিজের গালে আঁচড় মারাও হয়ে গিয়েছে, কিন্তু এত ছোট্ট ছোট্ট আঙুল আর এত পুচকি পুচকি নখ, যেই না আঙুলটা ধরছি অমনি নড়াচড়া শুরু করে দিয়েছে। আর কোনোদিন নিউবর্ন বেবির নখ কাটিনি, এটাই ফার্স্ট টাইম। তো এত নড়াচড়া করছে দেখে আমি আর সাহস পেলাম না নখটা কাটতে, যদি বেকায়দায় এদিক ওদিক হয়ে যায় তখন আরেক কেলেঙ্কারি হবে। এরপর বিকেলের দিকে বেবিকে নিয়ে বেরিয়েছিলাম একটু হাঁটাহাঁটি করতে হসপিটালের ভেতরেই। তো তারপর ডিনার করে রুমেই ছিলাম। তো হঠাৎ করে দেখি দুজন এরকম জোকার সেজে এসে হাজির, আমাদেরকে Entertain করবে বলে। যেহেতু পরের দিনই ছিল 25শে ডিসেম্বর ক্রিসমাস, আর এখানে তো জানেনই ক্রিসমাস মানে এনাদের বিশাল বড় একটা ফেস্টিভ্যাল। তো বড়দিন উপলক্ষে সবাই তো ঘুরতে বেরোয়, কিন্তু হসপিটালে যারা রয়েছে তারা তো আর ঘুরতে যেতে পারবে না। তো হসপিটালে বসে বসে তাদের যাতে মন খারাপ না হয়, তো তার জন্যই হসপিটাল থেকে এই সুন্দর ব্যবস্থা। দাঁড়ান, ওনারা কি ম্যাজিক দেখাচ্ছে তা আপনারাও দেখুন।
Aspetta perché
Scusa.
Aspetta, ci fai una foto, ci dobbiamo mettere in foto?
Sì. No, no, video, video.
Foto video? Non mi far fare brutte figure che poi lo mando in India, eh.
<laughs>
Flower.
Flower. Oh, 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 oh. Oh. No, mi sono presa la roba di Natale. Oh. Vabbè, rifacciamo questo, dai. Vedi, lui. Fai un altro gambo. Dai, sbrigati che dobbiamo fare il film per andare in India. Mocio.
Bollywood.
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 Dai, più fast. Fast.
Fast.
Dai, sbrigati. Un po' meno gonfio, magari basta. Per il gambo basta così. Bravissimo. Bravissimo. No good. No good. No good.
Ma sono anche come.
Very slow, very, very slow.
Adesso poi.
No good. No good. No good. Io non so dove ti ho preso oggi. Te tieni sta cosa, ma non è capace neanche di capire. No good. No, non ridere perché ti do una cinquina. No good.
No good.
No good.
You're not good.
Come si dice in India no good?
Not good.
Not good, not good. Not good. Ma questo è?
Ma lui è un maschio però.
Sì.
Ma questo è per la mano.
Ah,
Questo è? Oh, flower!
for mommy.
Tamara?
Grazie.
Grazie a voi. Ciao, buon Natale.
Ciao. A Natale.
Ciao, ciao, ciao.
Christmas.
তো ওনারা তো বেশ কিছুক্ষণ আমাদেরকে Entertain করে গেলেন, আর যাওয়ার আগে আবার চকলেটও দিয়ে গিয়েছিল। আর এখন রাত প্রায় 11:30 মতো বাজতে যায়। ইনি তো সন্ধ্যা থেকে পড়ে পড়ে ঘুমিয়েছেন, আর এখন রাত হয়েছে যেই অমনি ওনার চোখের ঘুমও উড়ে গেছে। তো গতকাল রাতে ডেলিভারির পর সেই যে রাত 1টার সময় রুমে এসেছি, তো তখন ব্রেস্ট ফিড করে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, তো সারা রাতে আর একবারও ওঠেনি, একেবারে সকালে ঘুম থেকে উঠেছিল। কিন্তু আজকে রাতে দেখছি ঘুমাতেই চাইছে না। তো আমি ওকে ব্রেস্ট ফিড করিয়ে দিয়েছি, তো ও বললো আমি ঘুম পাড়িয়ে দিচ্ছি ওকে, তুমি যাও গিয়ে ঘুমিয়ে পড়ো। তো ওর বাবা এখন ওকে ঘুম পাড়ানোর চেষ্টা করছে কোলে করে নিয়ে ঘুরে ঘুরে। 11টা বেজে গেছে বলে হসপিটালের লাইটও অফ হয়ে গিয়েছে। তো কিছুক্ষণ রুমের মধ্যে কিছুক্ষণ রুমের বাইরে ওকে কোলে করে নিয়ে ঘুম পাড়ানোর চেষ্টা চলছে। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।